যে পরিস্থিতির সম্মুখীন আপনাদের হতে হচ্ছে, আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে নিজেদের জীবনের অভিজ্ঞতা দিয়ে আমরা বুঝতে পারছি যে আমরা কি ভুল করেছিলাম। ঠিক একইভাবে স্মার্ট মিটার বসানোর আগে আমরা বামপন্থী দলগুলির সমন্বয়ে সাধারণ মানুষের কাছে যে সতর্ক বার্তা দিয়েছিলাম স্মার্ট মিটারের ক্ষতিকারক দিকগুলো, সেই সময় বিভিন্ন টিভি মিডিয়া, এই স্মার্ট মিটার নির্মাতা কোম্পানি এবং সেই সমস্ত বহুজাতিক পুঁজিপতিদের ব্যবসায়ীদের প্ররোচনায় টিভি চ্যানেলগুলি আপনাদেরকে বুঝিয়েছিল যে সিপিআইএম শূন্য হয়ে গেছে, ওদের কথা কেউ শোনে না, বামপন্থী দলগুলো শূন্য হয়ে গেছে, সিট নেই, ভোট নেই, ওদের কথায় কান দেবেন না, রাজ্য আগাচ্ছে, দেশ আগাচ্ছে। আপনার বাড়িতে চাকা ঘোরানো মিটার থেকে ডিজিটাল মিটার, ডিজিটাল মিটার থেকে স্মার্ট মিটারে কনভার্ট হবে, আপনার বাড়ির ভেতরের চিত্র পাল্টাবে, আপনার পাড়ার সংস্কৃতি পাল্টাবে, আপনার পাড়ার ভেতরে মানুষের জীবনযাত্রা তার পরিবর্তন ঘটবে। স্মার্ট মিটার বসানো একটা এই উন্নয়নের একটা প্রতিকৃতি হিসেবে রাজ্য সরকার হাজির করেছিল। আমরা বলেছিলাম যে স্মার্ট মিটার বসালে পরে কিন্তু এই ক্ষতি আপনার আমার ঘরের হবে, আপনার আমার সংসারে তার প্রভাব পড়বে। Trinamool Congress, B J P, T V media এই কথার পরিপ্রেক্ষিতে বলেছিল এই বামপন্থীরা একদিন কম্পিউটার ঢুকতে পারেনি, এই বামপন্থীরা যে প্রাইমারিতে ইংলিশ তুলে দিয়েছিল, এরা প্রতি ক্ষেত্রে রাজ্যকে পিছিয়ে দিচ্ছে, আর আজকে স্মার্ট মিটার বসানো হচ্ছে তার বিরোধিতা করছে, স্মার্ট মিটার বসাতে দিচ্ছে না, ওদের কথা শুনবেন না, পা দেবেন না। আমরা দেখলাম বেসরকারি একটা এজেন্সি, একটা সংস্থা, সেই সংস্থাকে স্মার্ট মিটারের সমস্ত বসানোর দায়িত্ব দিয়ে দেওয়া হলো এবং সরকারের সাথে একটা ব্যবসায়িক বোঝাপড়া এই এজেন্সিগুলির তৈরি হলো। এই প্রত্যেকটা বাড়িতে স্মার্ট মিটার বসাতে গেলে প্রথম প্রথম বামপন্থীদের কথাতে যারা যারা আমাদের কথা শুনেছিলেন তারা বাধা দিয়েছিলেন খুব সুকৌশলে। এখন যে বহুতল বিল্ডিং গুলো হচ্ছে আপনারা দেখেছেন, এই সমস্ত ফ্ল্যাট গুলোতে সকালবেলায় বাড়ির লোক তিনজনের সংসার, ছেলে স্কুলে চলে যাচ্ছে, স্বামী বা বাড়ির যে চাকরি করে সে তার অফিস আদালতে চলে যাচ্ছে, ছেলেকে স্কুল দিয়ে আনতে তার বউ বাড়ির মহিলারা যাচ্ছেন, ফ্ল্যাটের মালিকানা সেই সময় দাঁড়িয়ে ফ্ল্যাট ফাঁকা, নিচে সিঁড়ির তলার গেট ফাঁকা, গেটের ভেতরে ঢুকে আপনার আমার অগোচরে একসঙ্গে দশটা বারোটা পনেরোটা আবাসনের মধ্যে যে পরিবার, সেই পরিবারের স্মার্ট মিটার গুলোকে পাল্টে দেওয়া হলো। স্মার্ট মিটার বসানোর কাজ, তার সফলতা সরকার এই কৌশলের মধ্যে দিয়ে বহু হচ্ছে বহুতল বিল্ডিং গুলোর স্মার্ট মিটার পাল্টানোর মধ্যে দিয়ে শুরু করলো। আর এই বহুতল বিল্ডিং গুলির আশেপাশে যে একতলা বাড়িগুলো, আপনার আমার মতন যারা আমাদের বহুতল বিল্ডিং নেই, আমরা ভাবলাম স্মার্ট মিটার তো বসছে, আমি আর কতক্ষণ ঠেকাবো। আমরা আমার বাড়িতে যখন স্মার্ট মিটার বসাতে আসলো, আমরা বসিয়ে দিলাম, আমরা বসিয়ে দিলাম। বহু মানুষকে জিজ্ঞেস করছে আপনি কেন বসালেন, উত্তর দিতে না পারা তারা জবাব দেন, আরে যখন বসিয়ে দিয়ে গেছে না, আমি বাড়িতে ছিলাম না, আমার বাড়িতে কেউ ছিল না, বাড়ির লোক বোঝেনি, খুলে নিয়ে বসিয়ে দিয়ে চলে গেছে। আপনারও সম্মতি ছিল, আপনার বাড়ির লোককে আপনি বাধা দিতে বলেননি, বামপন্থীদের কথাকে গুরুত্ব দেননি, কিন্তু আজকে কি পরিস্থিতির সম্মুখীন হচ্ছেন? এই তৃণমূলের যারা সরকার চালাচ্ছে, এই সরকারের রাজনৈতিক দল এখানে যারা করছে, এলাকার কাউন্সিলর, তৃণমূলের নেতা, তাদের ইলেকট্রিক বিল দিতে গায়ে বাঁধে না, কারণ তারা তোলাবাজি করে খায়। এই যে এখানে টোটোগুলি দাঁড়িয়ে আছে, এই টোটোর লাইন দিতে গিয়ে গরিব টোটো চালকদের কাছ থেকে পয়সা নিয়েছে বিধানপল্লীর কাউন্সিলর। সেই পয়সা দিয়ে সকালবেলা সবজি কিনছে, মাছ কিনছে, সবজি বিক্রেতা মাছ মাছ বিক্রেতার কাছ থেকে সেই পয়সা দিয়ে বাড়ির এসির বিল মেটাচ্ছে। তাদের গায়ে লাগবে না, কিন্তু যে সবজি বিক্রি করছে, যে মাছ বিক্রি করছে, যে টোটো চালাচ্ছে, তার বাড়ির ইলেকট্রিক বিলটা যখন এই ইলেকট্রিক সাপ্লাই অফিসে আপনি জমা দিতে আসছেন, তখন আপনি বুঝতে পারছেন যে এই সরকারের সঙ্গে তালে তাল মিলিয়ে কি ভুল করেছেন। আমরা বারবার বলেছি যে আইন বলে একটা কথা আপনার আমার জন্য দেশে লাগু করা আছে। বিদ্যুৎ আইন, বিদ্যুৎ কেনা, বিদ্যুৎ নেওয়া, বিদ্যুৎ ব্যবহার, তার জন্য একটা সাধারণ আইন সরকারের পক্ষ থেকে আপনার আমার জন্য লাগু করা রয়েছে। এই স্মার্ট মিটার বসাতে গিয়ে যারা বাধা দিয়েছিলেন, এই বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে তাদেরকে বলা হয়েছিল স্মার্ট মিটার আপনি বাধা দেবেন না, বাধা দিলে কি হবে? বাধা দিলে কিন্তু পরে বসাতে গেলে আপনাকে দশ হাজার টাকা দিতে হবে। আমার বাড়িতে আমার মা যখন বাধা দিয়েছেন, আমার মাকে এসে একই কথা বলা হয়েছে। রাত্রিবেলা আটটার সময় স্মার্ট মিটার পাল্টাতে এসছে, অফিস আওয়ার্সের বাইরে হয়। পাল্টাতে আসার পরে মা যখন বাধা দিয়ে মাকে বলছে পরে কিন্তু বসালে দশ হাজার টাকা ফাইন দিতে হবে, এখন ভালো ভালো বসিয়ে নিন। আমার মা শোনেনি, বসাতে দেয়নি, যার বাড়ির লোক ভয় পেয়েছে তিনি বসিয়ে নিয়েছেন। বসিয়ে নেওয়ার পর এখন গাড্ডায় পড়েছেন। এই স্মার্ট মিটার বসানো না বসানো সবটা যে বাড়িতে মিটার বসে সেই বাড়ির যে মিটার যার নামে আছে তার সম্মতির উপর নির্ভর করবে। আমি যদি বলি আমার বাড়িতে স্মার্ট মিটার বসাও, স্মার্ট মিটার।
বিদ্যুতের বিল যদি না মেটান, আপনার বিদ্যুতের কানেকশন কারোর বাপের ক্ষমতা নেই কাটবে। এটাই ভারতবর্ষের আইন। একদিকে বিজেপি, একদিকে তৃণমূল। সকালে রাতে আপনাকে আমাকে বোকা বানাচ্ছে, আপনার আমার রোজগারের টাকা পকেট কেটে তুলে নিয়ে চলে যাচ্ছে। আর আমরা বসে বসে দেখছি, দেখতে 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 এই ব্যবস্থাটা সহনশীল হয়ে গেছে আমাদের কাছে। আমরা বুঝতে পারছি না, আমরা মনে করছি এটা হতেই থাকবে, হবেই, হওয়ার আছে, হওয়ার ছিল। কিন্তু এই ব্যবস্থাকে পাল্টানো যায়, পাল্টাতে হবে। গোটা রাজ্য জুড়ে বামপন্থীরা এই বিদ্যুৎ দপ্তরগুলোর ভেতরে এই অরাজক পরিস্থিতির বিরুদ্ধে যে আন্দোলন করছে, সেই আন্দোলনে, প্রতিদিনের আন্দোলনে আপনাকে আমাকে সামিল হতে হবে। প্রতিদিনের এই আন্দোলনের মধ্যে দিয়ে এই সরকারের চালিকা শক্তি, এই শক্তিকে বিনষ্ট করে সরকারের চাকাটাকে উল্টো দিকে ঘুরিয়ে দিতে হবে। এই সরকারকে যদি না সরাতে পারেন, দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে আপনার আমার ঘরের ভেতরে, রান্নাঘর থেকে বাথরুমের ভেতরে আমাদের যন্ত্রণা প্রতিদিন বাড়বে। প্রতিদিন আপনার আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ অন্ধকারে রসাতলে তলিয়ে যাবে এই বিজেপি আর তৃণমূলের কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারের বদান্যতায়। তাই প্রত্যেক দিনের মানুষের আন্দোলনকে একটু একটু করে এই সরকার বদলের আন্দোলনে পরিণত করতে চাই আমরা। আপনার আমার দুঃখ, যন্ত্রণা, ব্যথা, বেদনা, সমস্যা, সংসারের অভাব সবটাকে নিয়ে এই সরকারকে সংগঠিতভাবে হাঁটিয়ে এই ব্যবস্থার বিরুদ্ধে জেদ ঘোষণা করবার জন্য আপনাদের কাছে আবেদন রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, বামপন্থী দলের সমন্বয় ঐক্য জিন্দাবাদ।
এখন আপনাদের সামনে বলবেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী এরিয়া কমিটির অন্যতম সদস্য অ্যাডভোকেট মাননীয় ভাস্কর নায়ক।
কমরেড সভাপতি এবং উপস্থিত কমরেড এবং বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে জানেন যে স্মার্ট মিটার বসানোর পরবর্তী অভিজ্ঞতা আমাদের দেশে এবং রাজ্যে এমন একটা।